প্রিয় ভাইরা, মা বোনেরা, 2026 সালের পবিত্র শবে মেরাজ কিন্তু চলে এসেছে, আর মাত্র একদিন বাকি। আগামীকাল শুক্রবার 16ই জানুয়ারি, আগামীকাল শুক্রবার দিবাগত রাত্রিতে 2026 সালের পবিত্র শবে মেরাজ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এখনো পর্যন্ত আপনারা জানলেন না শবে মেরাজের রাত্রিতে কত রাকাত নফল নামাজ পড়তে হবে, কতটি রোজা রাখতে হবে এবং কি কি আমল করলে, ইবাদত করলে আপনারা শবে মেরাজের সম্পূর্ণ ফাজাইল, সম্পূর্ণ বারাকা হাসিল করতে পারবেন। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন পবিত্র শবে মেরাজের রাত্রিতে কত রাকাত নফল নামাজ পড়তে হবে, কতটি রোজা রাখতে হবে এবং কি কি আমল ইবাদত করতে হবে। প্রিয় ভাইরা, মা বোনরা, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই আজকের এই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি দেখতে পারেন তাহলে অবশ্যই আপনাদের বিগত যত শবে মেরাজের রাত অতিবাহিত হয়ে গিয়েছে, ইনশাআল্লাহ আজকের এই রাতটি হবে, শবে মেরাজের রাতটি হবে আপনার জীবনের একেবারে সর্বশ্রেষ্ঠ রাত। আপনি পরিপূর্ণভাবে জেনে শুনে ইনশাআল্লাহ আমল করতে পারবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, যদি সঠিক নিয়মে আমল করে আপনারা এই শবে মেরাজের রাত অতিবাহিত করতে পারেন, তাহলে সকল অভাব অনটন দারিদ্রতা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। আপনারা যদি সঠিক নিয়মে মোনাজাত করে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, চাইতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার মোনাজাত, আপনার দোয়া অবশ্যই ইনশাআল্লাহ কবুল করে নেবেন। আপনার সকল দুশ্চিন্তা, সকল বিপদ বালা মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, বিশেষ করে আমার সম্মানিতা মহিলা মা বোনেরা এই শবে মেরাজ এবং শবে বরাতের রাতগুলোর জন্য সারা বছর অপেক্ষায় থাকে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই মাসটি হলো পবিত্র শবে মেরাজের মাস, অর্থাৎ রজব মাস। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমের মধ্যে খুবই চমৎকার ভাবে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা তার আপন বন্ধুকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। কোরআন সাক্ষী, সূরা বনি ইসরাইলের প্রথম নাম্বার আয়াত এটি। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য এই মাসটি কিন্তু অত্যন্ত দামি মাস, অত্যন্ত ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস সম্পর্কে হাদিসের মধ্যে বলেছেন, রজাবা শাহরুল্লাহ রজব মাস হলো আল্লাহর মাস। আল্লাহ তাআলা তো প্রত্যেকটা মাসকেই সৃষ্টি করেছেন, তবে এই মাসটিকে কেন আল্লাহ তাআলা নিজের মাস বলে ঘোষণা দিয়েছেন? তার কারণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ তাআলা আমাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। আল্লাহ তাআলা সেখান থেকে 7 আসমান পাড়ি দিয়ে জান্নাত জাহান্নাম ভ্রমণ করিয়েছেন। আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নিদর্শনাবলী আমি ঘুরে ঘুরে দেখেছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে আমার সরাসরি দিদার হয়েছে, সাক্ষাৎ হয়েছে। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, এটি হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে সর্বশ্রেষ্ঠ মুআজিজা, যেটা আল্লাহর সঙ্গে আল্লাহ রসুলের সরাসরি সাক্ষাৎ হয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্যে আজকের এই ভিডিওটি দেখে আপনারা ইনশাআল্লাহ রজব মাসের ফজিলত সম্পর্কে আমি আপনাদেরকে একেবারে পরিপূর্ণভাবে জানিয়ে দিব এবং কিভাবে কি আমল করবেন, কত রাকাত নামাজ পড়বেন এবং রোজার নিয়ত কিভাবে করবেন, নামাজের নিয়ত আপনারা কিভাবে করবেন, কয়টি রোজা রাখতে হবে, সম্পূর্ণ নিয়ম কানুনগুলোই আমি আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ বলে দিব। এজন্য অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, চলুন তাহলে আমি আপনাদেরকে আমলের নিয়মগুলো বলে দিই এবং নামাজ কিভাবে পড়বেন, কিভাবে নিয়ত করবেন সেগুলো এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, শবে মেরাজের রাত হলো আগামীকাল শুক্রবার দিবাগত রাত্রিতে পবিত্র শবে মেরাজ। অতএব সেই রাত্রিতে আপনাদেরকে প্রথমে একেবারে সর্বপ্রথম এশারের নামাজটা আদায় করতে হবে। এশারের নামাজটা আদায় করবেন, এরপরে 2 রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। আদায় করার পরে আপনারা দুই দুই রাকাত করে নফল নামাজ আদায় করবেন। যে বেতের নামাজটা বাকি থাকবে ওই বেতের নামাজটা আপনারা পরে আদায় করবেন, একেবারে সর্বশেষ যখন আপনি ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে বেতেরের 3 রাকাত নামাজ আপনারা আদায় করে নেবেন। তবে তার আগে আপনাদেরকে দুই দুই রাকাত করে নফল নামাজ আদায় করতে হবে। দুই দুই রাকাত করে আপনারা নফল নামাজ আদায় করবেন। এখন নফল নামাজের নিয়তটা আপনারা কিভাবে করবেন? প্রথমে আপনারা এইভাবে মনে মনে বলবেন অথবা মুখে মুখে জোরে জোরেও আপনারা চাইলে কিন্তু বলতে পারেন, তবে মনে মনে বললেই আপনার নিয়ত হয়ে যাচ্ছে। আপনারা মনে মনে এটা বলবেন যে আমি কেবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ, 2 রাকাত নফল নামাজ আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আদায় করছি, আল্লাহু আকবার। এটা মনে মনে নিয়ত করলেই ইনশাআল্লাহ আপনার নিয়ত হয়ে যাবে। এরপরে আপনি দাঁড়িয়ে গিয়ে সানা পড়বেন, আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক সানা পড়বেন। এরপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে আপনারা সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা পড়ার পরে যে কোনো একটি সূরা, এখানে কোনো নির্দিষ্ট সূরা নাই, যে কোনো একটি সূরা আপনি যেটা ভালো পারেন, ভালো জানেন, এরকম একটা সূরা আপনারা প্রথম রাকাতে সূরাতুল ফাতিহার সঙ্গে মিলিয়ে পড়বেন। এরপরে রুকু করবেন, এরপরে সেজদা করে আবারও দাঁড়িয়ে যাবেন, এরপরে আবারও বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন, এরপরে আরো যে কোনো একটি সূরা সূরাতুল ফাতিহার সঙ্গে আপনারা মিলিয়ে পড়বেন, তাহলেই হয়ে যাবে। এখানে বলতে পারেন, হুজুর এটার জন্য কি কোনো নির্দিষ্ট সূরা আছে কিনা যে সূরাতুল ইখলাস আমাদেরকে 10 বার পড়তে হবে, এরকম কোনো নিয়ম আছে কিনা? না প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরার কথা উল্লেখ নাই, যে কোনো সূরা দিয়েই আপনারা পড়তে পারবেন। তবে চাইলে সূরাতুল ইখলাস দিয়েও পড়তে পারেন, তাতেও সমস্যা নাই, আপনার নামাজ কিন্তু হয়ে যাবে। তবে এখানে আপনারা চাইলে একটি সূরা বা দুইটি সূরা অথবা একাধিক সূরা মিলিয়ে পড়তে পারেন। সূরাতুল ফাতিহা পড়ার পরে আপনারা দুই তিনটা সূরা কিন্তু এক রাকাতে পড়তে পারেন, যদি আপনার সূরা জানা থাকে, আপনি যদি সূরা আপনার মুখস্থ বেশি থাকে তাহলে আপনারা সূরাতুল ফাতিহার সঙ্গে দুই তিনটা সূরা কিন্তু মিলিয়ে পড়তে পারেন, এতে কোনো অসুবিধা নাই। আবার চাইলে একটি সূরা এক রাকাতে একটি সূরা করে কিন্তু পড়তে পারবেন, তাতেও হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আসুন, এই রাত্রিতে আমরা কত রাকাত নফল নামাজ আদায় করব? 4 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত, নাকি কোনো সংখ্যা আছে? প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই নামাজের কোনো নির্দিষ্ট সংখ্যা নাই। আপনার যদি সম্ভব হয় তাহলে আপনি 20 রাকাত পড়তে পারেন, 30 রাকাত পড়তে পারেন, 50 রাকাত পড়তে পারেন, সারা রাত চাইলে নামাজ পড়তে পারেন, যদি আপনার শক্তি থাকে, যদি আপনার ইচ্ছা থাকে। তবে এখানে আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে যে দুই দুই রাকাত করে আপনাদেরকে নামাজটা পড়তে হবে, দুই দুই রাকাত করে, যেহেতু নফল নামাজ আপনারা দুই দুই রাকাত করে পড়ার চেষ্টা করবেন। তবে কমপক্ষে 2 রাকাত, এরপরে 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত, 20 রাকাত, 30 রাকাত, যত রাকাত ইচ্ছা আপনি পড়তে পারেন। তবে সর্বনিম্ন 2 রাকাত, সর্বোচ্চ কোনো সংখ্যা উল্লেখ নাই। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, নামাজ সম্পর্কে আপনারা জানতে পেরেছেন কিভাবে নিয়ত করবেন, কত রাকাত নামাজ পড়বেন, কোন কোন সূরা দিয়ে পড়বেন। এরপরে আসুন আপনারা এই নামাজ ছাড়াও আরো কি কি আমল করবেন। নামাজ তো পড়বেনই, নামাজ ছাড়াও আরো কি কি আমল করবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, নামাজ পড়া হয়ে গেলে অথবা আপনারা 4 রাকাত নামাজ পড়েছেন বা 8 রাকাত নামাজ পড়েছেন, তার মাঝখানে আপনি একটু বিশ্রাম নেবেন। তো বিশ্রাম যখন আপনি নেবেন তখন কিন্তু আপনারা দ্বিতীয় নাম্বার যেই আমলটি করবেন সেটা হলো বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। যেহেতু এই শবে মেরাজের রাত্রিতে আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাত আসমান পাড়ি দিয়ে জান্নাত জাহান্নাম ঘুরিয়েছেন, এই রাত্রিতেই কিন্তু আল্লাহ তাআলা 50 রাকাত নামাজ আমাদের উপরে দিয়েছিলেন, আমাদের জন্য ধার্য করেছিলেন এই রাত্রিতেই। অতএব এই রাত্রিতে আপনারা আল্লাহ রসুলের উপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি আপনার সওয়াব হবে, আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত, বরকত, সকিনা নাজিল হবে। সুবহানাল্লাহ। এজন্য একেবারে সব থেকে ছোট্ট দুরূদ, নামাজের দুরূদ পড়বেন, অথবা একেবারে ছোট্ট দুরূদ, খুবই পাওয়ারফুল ফজিলতপূর্ণ দুরূদ, আপনারা যখন নামাজের ফাঁকে ফাঁকে বিশ্রাম নেবেন তখন আপনারা এই দুরূদটা পড়বেন। দুরূদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এক নম্বরে আপনারা দুই দুই রাকাত করে নামাজ পড়বেন, আর দুই নম্বরে যে আমলটি করবেন সেটা হলো বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পাঠ করলে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনার আমলনামায় 10টি নেকি লিপিবদ্ধ করে দেন, 10টি গুনাহ খাতা কেটে দেন এবং আপনার মর্যাদা 10 গুণ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। সমস্ত দুশ্চিন্তা পেরেশানি থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত রাখেন, হেফাজত দান করেন। এজন্য বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, 2 নম্বর আমল। 3 নম্বরে আপনারা ইস্তেগফার পাঠ করবেন, একেবারে বেশি বেশি নিজের জীবন যৌবনের গুনাহের জন্যে, অন্যায়ের জন্যে, পাপের জন্যে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাফ চাইবেন, অনুতপ্ত হবেন। এজন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে। আপনারা যে কোনো ইস্তেগফার পাঠ করতে পারেন, তবে যারা যারা সাইয়্যিদুল ইস্তেগফার পারেন, এই সাইয়্যিদুল ইস্তেগফারটা আপনারা পড়ার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি একটু। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার, একেবারে সর্বশ্রেষ্ঠ ইস্তিগফার। এই ইস্তিগফার যদি আপনারা রাত্রে বেলায় পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আপনি যদি সকালবেলায় মারা যান, ইন্তেকাল করেন, তাহলে আল্লাহ তাআলা কিন্তু আপনার জীবনের সকল গুনাহ ক্ষমা করে আপনাকে বিনা হিসেবে ডাইরেক্ট ইনশাআল্লাহ জান্নাত দান করবেন। এজন্য বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন। আর যারা যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন তারা একেবারে ছোট্ট ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একেবারে ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, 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 এটা পাঠ করবেন। তাহলে 3 নম্বরে বেশি বেশি ইস্তেগফার পড়ার চেষ্টা করতে হবে। এরপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব আপনারা কতটি রোজা রাখবেন এবং রোজার নিয়তটা কিভাবে করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই শবে মেরাজের রাত্রিতে আপনারা আমল ইবাদত করার পরে শেষ রাত্রিতে আপনারা সেহরি খাবেন। সেহরি খাওয়ার আগে আপনারা মনে মনে নিয়ত করবেন যে আমি আগামীকাল শবে মেরাজের একটি নফল রোজা রাখবো আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, খুশি করার জন্য। এটা আপনারা মনে মনে নিয়ত করবেন। সাহরি খাওয়ার পূর্বেই আপনারা মনে মনে নিয়ত করবেন যে আমি আগামীকাল শবে মেরাজের একটি নফল রোজা রাখতেছি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য। এটা এরকম মনে মনে নিয়ত করে রাখবেন। এরপরে শেষ রাতে উঠে আপনারা সাহারি খেয়ে পরের দিন শনিবার একটি নফল রোজা রাখবেন, তাহলেই হয়ে যাবে। এছাড়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু প্রত্যেক মাসের 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ, প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 এই তিনটা দিন আল্লাহ রসুল আইয়ামে বীজের রোজা রাখতেন। এটা প্রত্যেক মাসে সারা বছর 13, 14, 15 আইয়ামে বীজের তিনটি রোজা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন। আপনি চাইলে এই তিনটি রোজা রাখতে পারেন। এছাড়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে বৃহস্পতিবার তিনি রোজা রেখেছেন। বৃহস্পতিবার তিনি নফল রোজা রেখেছেন, আপনারা চাইলে রাখতে পারেন। তবে এখানে আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হলো শবে মেরাজের জন্য আলাদা কোনো নির্দিষ্ট রোজা নাই। আপনি এটা নফল রোজা হিসেবে রাখবেন, তবে এটা কিন্তু শবে মেরাজের একেবারে নির্দিষ্ট রোজা নয়, এটা হলো আপনি নফল হিসেবে রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন। নফল রোজার নিয়ত করে আপনাদেরকে রাখতে হবে। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, আগামীকাল শুক্রবার 16ই জানুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত্রিতে শবে মেরাজ। আল্লাহু আকবার। অতএব এই শবে মেরাজের রাত্রিতে অবশ্যই আপনারা আমল করবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন ইনশাআল্লাহ। সময়টাকে মিস করবেন না, অবহেলায় কাটানোর চেষ্টা করবেন না ইনশাআল্লাহ। বিগত যত শবে মেরাজের রাত আপনার জীবনে অতিবাহিত হয়ে গিয়েছে, আপনি দেখা যায় জানতেন না, বুঝতেন না। এখন এই 2026 সালের শবে মেরাজ কিন্তু আগামীকাল চলে আসতেছে। অতএব মিস করবেন না, সবাই আমলগুলো করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন।